শেষ পর্যন্ত সাদপন্থীদেরই ছাড়তে হচ্ছে টঙ্গী ইজতেমার মাঠ। আগামী বছর থেকে তারা আর এই মাঠে বিশ্ব ইজতেমা করতে পারবেন না। 4 ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে এই তথ্য জানা গেছে। বিশ্ব ইজতেমা মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ কান্দলভীর অনুসারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয় মাসখানেক আগে। এতে তিনজন নিহত হয়েছিলেন এবং আহত হয়েছিলেন প্রায় শতাধিক। তাবলিগ জামাতের এই দুটি গ্রুপের ভিতরে দ্বন্দ্ব চলছে বেশ কয়েক বছর ধরেই। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, মাওলানা সাদ কান্দলভী তাবলিগ জামাতে এমন কিছু সংস্কারের কথা বলেছেন যা এই আন্দোলনে বিভক্তি সৃষ্টি করেছে। কিন্তু সাদ কান্দলভী কি করেছেন বা বলেছেন যা নিয়ে এই বিভক্তি? সাদ কান্দলভী বলেন, ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় প্রচারণা অর্থের বিনিময়ে করা উচিত নয়, যার মধ্যে মিলাদ বা ওয়াজ মাহফিলের মতো কর্মকাণ্ড পড়ে বলে মনে করা হয়। সাদ কান্দলভী আরো বলেন, মাদ্রাসাগুলোর শিক্ষকদের মাদ্রাসার ভেতরে নামাজ না পড়ে মসজিদে এসে নামাজ পড়া উচিত, যাতে মানুষের সাথে যোগাযোগ বাড়ে। কিন্তু তার বিরোধিতায় বলেছেন, সাদ কান্দলভী যা বলেছেন তা তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা নেতাদের নির্দেশিত পন্থার বিরোধী। তাদের বক্তব্য, কান্দলভীর কথাবার্তা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস ও আকীদার বাইরে। কান্দলভীর সমর্থকরা বলছেন, তাদের নেতার বক্তব্য বা সংস্কারের প্রস্তাব মানতে না পেরেই বাংলাদেশে সংগঠনটির কর্মকাণ্ডকে রাজনৈতিক চেহারা দেওয়া হয়েছে। তবে সাদ কান্দলভীর বিরোধী একজন নাম প্রকাশে অনিচ্ছুক নেতার মতে, এর মধ্যে এক কণাও রাজনীতি নেই। ভারতীয় উপমহাদেশে সুন্নি মুসলমানদের বৃহত্তম সংগঠন এই তাবলিগ জামাতের মধ্যে এই দ্বন্দ্ব প্রথম প্রকাশ্য রূপ পায় 2017 সালের নভেম্বরে, যখন তাদের মূল কেন্দ্র কাকরাইলে দুই দল কর্মীর মধ্যে হাতাহাতি হয়। এরপর 2018 সালের জুলাই মাসে ঢাকায় কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামের আমির শাহ আহমদ শফির উপস্থিতিতে তাবলিগ জামাতের একাংশের এক সম্মেলন হয়। এতে সাদ কান্দলভীকে বাংলাদেশে নিষিদ্ধ করা সহ বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়। মাওলানা সাদ কান্দলভী ভারতীয় আলেম। তিনি তাবলিগ জামায়াতের প্রতিষ্ঠাতা হযরত ইলিয়াস শাহ রহমতুল্লাহ এর নাতি।